Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 11টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। এই কদিন ঠিকঠাক মতন তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করতেই পারছিলাম না, শরীরটা ভীষণ খারাপ ছিল। অন্যদিনের তুলনায় আজকে অনেকটাই ভালো আছি, তাই ভাবলাম আজকে থেকে ব্লগটা শুরু করি। ছোটো ছোটো করে মিনি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। তো চলো রান্নাবান্না দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ভাত হয়ে গেছে, আর দেখো আজকে বানাবো, কালকে তো তোমাদের দেখালাম যে রুই মাছ আর মাছ বানিয়েছে। কালকে আর মাছ দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে রুই মাছ দিয়ে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো। আর আমার ছেলে আমার জন্য কি জুতো নিয়ে এসেছে সেদিনকে বলো না, স্নানে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলো ভাজা বসাবো। মাছটা ভাজা বসিয়ে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। সেদিন তোমাদের বলেছিলাম আমার ছেলে প্ল্যানেটে গেছে, ওখানে শ্রীলেদার্স থেকে আমার জন্য জুতো এনে দেবে। কেন গড়িয়ায় শ্রীলেদার্স থেকে জুতো আমার একদম পছন্দ হয়নি। তা ছেলে কিন্তু আমার জন্য জুতো নিয়ে চলে এসেছে, তোমাদেরকে দেখাবো। আগে মাছ ভাজাটা বসিয়ে দিই। আর কালকে থেকে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে জানো তো, প্রচণ্ড মেঘ ডাকছিল, প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে কালকে। আজকেও কিন্তু মেঘ ডাকছে। এবার মনে হচ্ছে দুর্গাপুজোয় না ভালো মতন ভাসাবে, ঠাকুর দেখতে আর শান্তি দেবে না মানুষকে। তার মধ্যেও কিন্তু আনন্দ আছে, মানুষ দেখবে ছাতা নিয়ে বেরোলেও কিন্তু ঠাকুর ঠিক আমাদের মানে দেখতে লাগবে। দুর্গাপুজোয় কিন্তু আমরা ঘরে বসে থাকবো না, সেটা যদি ছাতা নিয়ে যেতে হয় তাও যাবো। প্রচুর মানুষ ভিজে ভিজেও ঠাকুর দেখেছে। কি রান্না করবো তোমাদেরকে একটু বলে দিই। এই যে রুই মাছ দেখো, আমি ভালো করে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো মেখে রেখেছি। এখানে একটা টমেটো, একটু আদা গ্রেট করে রেখেছি, আর এই যে পটল আলু কিন্তু আমি কেটে নিয়েছি। আজকে বানাবো হচ্ছে পাঁচফোড়ন রুই। তা আমি যেভাবে বানাবো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা পাঁচফোড়ন রুই বানানোর জন্য যা যা লাগবে সব কিছু কিন্তু আমি এখানে গুছিয়ে নিয়েছি। এখন চলো মাছটা আগে ভেজে নিই, তারপরে রান্নাটা শুরু করব। ছেলে মেয়ে যখন বড় হয়ে যায়, যখন ওরা উপার্জন করতে শেখে, হাতে করে যদি বাবা মার জন্য যে কোনো কিছুই আনুক না কেন, সেটাই হচ্ছে বাবা মার কাছে সেরা উপহার, তাই না বলো? কী যে আনন্দ লাগে তোমাদের কি বলবো। তখন থেকে মনে হচ্ছে কখন তোমাদেরকে দেখাবো ছেলে আমার জন্য কি জুতো কিনে নিয়ে এসছে। তো এই যে ছেলে আমার জন্য জুতো নিয়ে চলে এসছে। তো চলো খুলে দেখাই তোমাদের। আর এক জোড়াই কিন্তু নিয়ে এসছে, আর আমার এক জোড়া কিন্তু এখনও তোলা রয়েছে, আমি অনলাইন থেকে নিয়েছিলাম, সেটা রয়েছে ওইভাবে। আর ছেলে তো ওইভাবে পছন্দ করে তো নিয়ে আসতে পারে না।
তাও একদম যা মাপ নিয়ে এসছে ঠিকঠাক হয়েছে, 5 নম্বর লাগে। সেদিনকে শ্রীলেদার্স থেকে জুতো কিনতে গিয়ে ও দেখে নিয়েছে যে আমার পায়ে কতটা, মানে কত নম্বর জুতো লাগে, সেইভাবেই মাপ নিয়ে আর পছন্দ করে কিন্তু নিয়ে এসছে। এই যে এই জুতোটা, এই যে প্ল্যাটফর্ম টাইপের যে হিল আছে না, একদম সমান, এই শাড়ি শাড়ি পরলে না একটু হিল হলে বেশ ভালো লাগে। আর এমনি বেশিরভাগ সময় কিন্তু আমি পাংশু পরেই কাটাই, কেন পাংশু পরতে আমার খুব ভালো লাগে, বেশি হিল টিল পরতে পারি না। তার শাড়ি দিয়ে পরবো বলেছিলাম, তাই জন্য ছেলে একটুখানি হিল নিয়ে চলে এসেছে। কেমন লাগলো জুতোটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো কাছ থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তারপরে ওই যে কড়াইতে মাছ ভাজা বসিয়েছিলাম, ওখানে গিয়ে গ্যাসটা একটু বন্ধ করে ভাবলাম ঘরে গিয়ে তোমাদেরকে দেখাই। কিন্তু দেখো আগের দিন একটা ব্লাউজ কিনে নিয়ে এসেছি, আর কোন শাড়ির সাথে পরবো তোমাদেরকে একটু দেখাই। ওটা তখন নিয়ে যাবো একদম মাথায় ছিল না, তাই ভাবলাম ঘরে গিয়েই দেখাই। এই যে এই শাড়িটার সাথে পরবো বলেই ব্লাউজটা কিনেছি। ব্লাউজ এখনও কিনতে হবে, কেনা হয়নি, যেতেই পারছি না আজকে কালকে করে করে আর অসুবিধা হয়ে গেছিলো, সেই জন্য আর যেতে পারিনি। এই যে এই শাড়িটার সাথে তোমাদেরকে তো দেখিয়েছি শাড়িটা, এই যে এই তসরটা দিয়ে পরবো। প্লেন লালও ভালো লাগতো, আমি একটু অন্যরকম। আগের দিন একটুখানি বাঘাযতীনে গেছিলাম, একটা ব্লাউজ কিনে নিয়ে এসেছি। ভাবলাম বাবুর জুতোটা আর ব্লাউজটা একসাথেই দেখাবো, কিন্তু ওই যে মাথা থেকে বেরিয়ে গেছে। রান্না বসানো থাকে না, কিছুই মনে থাকে না জানো তো। আর শাড়িটা তো তোমাদের দেখালাম, ওই তসরটা দিয়ে পরবো। এই যে ব্লাউজটা কিনেছি, এটা প্যান্টের মধ্যে রয়েছে ব্লাউজটা, আর একটু ঢাকাই জামদানির মতন দেখতে দেখো ব্লাউজগুলো। আর কাপড়টা কিন্তু খুব ভালো জানো তো। এই যে হাতা এরকম সাদা লালের মধ্যে ঢাকাই জামদানি ব্লাউজ একটা নিয়ে চলে এসেছি। এদিকে কিন্তু সব লেস লাগানো রয়েছে। সামনেটা হচ্ছে ভি গলা আর পেছনটা হচ্ছে এরকম গোল গলা। কেমন লাগছে ব্লাউজটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওই তসরটা দিয়ে পরলে ভালো লাগবে কি ভালো লাগবে না সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এটার দাম নিয়েছে কিন্তু 550 টাকা ব্লাউজটার। ব্লাউজের ভীষণ দাম জানো তো। এই যে ঠিক এরকম ব্লাউজটা। চলো সামনে থেকে তোমাদেরকে একটু দেখ।
তা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো রান্নাবান্নাগুলো সেরে নিই। পাঁচফোড়ন রুই বানানোর জন্য আমি একটা মশলা রেডি করে নেবো। এই দেখো আদা গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দিলাম। দেবো একটু পরিমাণ মতন হলুদ, একটু জিরের গুঁড়ো, বেশি কিন্তু মশলা লাগে নাই মাছের ঝোলটায়। একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে মশলাটা আমি গুলে রেখে দেবো।
মাছ ভাজা তো আমার হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি আলু আর পটলটা ভেজে নেবো। আগে আলুটা ভেজে নেবো, পরে ওর মধ্যে পটলটা দিয়ে দেবো। তো হলুদ নুন আমি অল্প করেই মাখিয়ে নিয়েছিলাম, আর ছোটো ছোটো দুটো আলু দিয়েছিলাম, বেশি আলু দিইনি। কেন আজকে কিন্তু এই মাছের ঝোলটা দিয়েই কিন্তু ভাতটা খেতে হবে, তো ওই জন্য আমি একটু সবজি দিয়ে দিলাম। পটলটা একটু বেশি দিয়েছি, আলুটা একটু কম রয়েছে। আর পটলটা কিন্তু একদম কচি দেশি পটল। এরকম কচি পটল দিয়ে না যে কোনো মাছের ঝোল কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে তোমাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করবো, এরকম কচি পটল দিয়ে পাঁচফোড়ন রুইয়ে পাতলা ঝোল, এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে, একদম অন্যরকম স্বাদের। আলুটা যেই ভাজা ভাজা হয়ে গেছিলো ওর মধ্যে পটলগুলো দিয়ে হালকা করে ভেজে নিলাম। নেওয়ার পরে দেখো ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু এখন কোনো রকম ফোড়ন দিইনি, যেই মশলাটা গুলে রেখেছি তেলের মধ্যে সেই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে একটা টমেটো কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পরে আলু আর পটল যে ভেজে রেখেছি সেটা দিয়ে এবার কিছুক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। এবার বেশ খানিকক্ষণ ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তা দেখো মোটামুটি কিন্তু মশলাটার সাথে সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় কিন্তু আমি গরম জল করে রেখেছি, গরম জলটা বাটির মধ্যে ঢেলে নিলাম মশলা ধোয়ার বাটির মধ্যে। এবার জলটা তোমরা পরিমাণ মতন দেবে, যেরকম সবজি সেরকম জল। আর সবজি কিন্তু বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য অল্প করে আমি একটু জল দিয়ে দিলাম। তারপরে 4টে মতন কাঁচা লঙ্কাও দিয়ে এবার ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে দেখে নিলাম ঝোলটা কিন্তু ভালো মতন ফুটে উঠেছে। এবার কিন্তু আমি যে ভেজে রাখা রুই মাছগুলো আছে এক এক করে সমস্ত মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। তারপর কিন্তু মেন কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। মাছের নাম তো পাঁচফোড়ন রুই, পাঁচফোড়ন কিন্তু আমি এখনও ঝোলের মধ্যে দিইনি, সেটাই দেওয়া বাকি রয়েছে। তা কীভাবে দেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা রুই মাছ তো তোমরা অনেক রকমের রান্না করে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। মাছটা ঝোলে দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনাটা তুলে আমি একটু দেখে নিলাম আলু পটলটা সেদ্ধ হয়েছে নাকি। সেটা কিন্তু ভালো মতন সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, আমি একটু নামিয়ে রেখে দিলাম। এইবার রান্নায় যে মেন উপকরণটা দিতে হবে সেটা ছাড়া রান্না কিন্তু একদম অসম্পূর্ণ, সেটা হচ্ছে পাঁচফোড়ন। তা পাঁচফোড়নটা তো আমি তড়কা লাগাবো, তার জন্য দেখো তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল আর তেজপাতা আর দিয়ে দিলাম বেশ খানিকটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু রান্নায় দিতেই হবে, বেশি করে দিতে হবে একটু, নাইলে কিন্তু মাছের ঝোলটা খেতে একদমই ভালো লাগবে না। তা আমার রেডি হয়ে গেল পাঁচফোড়ন রুই। তোমাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে কিন্তু জানিও। দেখতে যেরকম ফাটাফাটি হয়েছে খেতে কিন্তু ততটাই ভালো হয়েছে। দুপুরবেলা গরম গরম ভাতে এরকম পাঁচফোড়ন রুই একবার খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে রেসিপিটা।
তো দেখো একদম নামিয়ে নিয়েছি। আর কিছু কিন্তু আজকে রান্না করিনি, শুধু ভাত আর এই মাছের ঝোল করেছি। তোমরা তো জানো। শনিবারের ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।